আজ আমরা দেখা ট্রাই করব কিভাবে একটি ড্রয়িংয়ের সঙ্গে আরেকটি ড্রয়িং কম্পেয়ার করতে হয়। সাপোজ আমাদের স্ক্রিনে এখন আমরা যে ড্রয়িংটা দেখতে পাচ্ছি এটি ধরে নিচ্ছি আমরা এটি ড্রয়িং ওয়ান। আমরা যদি আরেকটি ড্রয়িংয়ের সঙ্গে এই ড্রয়িংটা কম্পেয়ার করতে চাই তাহলে সেই ড্রয়িংটিকে আমরা ধরে নিচ্ছি ড্রয়িং টু। এখন আমরা যদি ড্রয়িং টুর সঙ্গে এই ড্রয়িং ওয়ানটা কম্পেয়ার করতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে একটি ড্রয়িং এখানে এর সঙ্গে মার্জ করতে হবে বা এখানে ওপেন করতে হবে। তো কম্পেয়ার করার জন্য যেভাবে আমরা আরেকটি Drawing file ওপেন করব সেই প্রসেসটি হচ্ছে আমরা এখানে মেনু বারের যে কোলাবোরেট নামে যে ট্যাব আছে এই কোলাবোরেট ট্যাবে গিয়ে আমরা এখানে ড্রয়িং কম্পেয়ার নামে একটি অপশন দেখতে পাচ্ছি। আমরা এখানে ক্লিক করলে হবে, অথবা যদি আমি কিবোর্ড থেকে জাস্ট এখানে জাস্ট টাইপ করব C O M P A R E অর্থাৎ কম্পেয়ার লিখে আমি এন্টার প্রেস করছি, তাহলে আমাদের একটি ডায়ালগ বক্স ওপেন হবে। এখান থেকে আমাদেরকে সিলেক্ট করে দিতে বলা হচ্ছে যে আমরা কোন ড্রয়িংটা আমরা কম্পেয়ার করতে চাচ্ছি। তো যেই ড্রয়িংটা আমরা কম্পেয়ার করতে চাচ্ছি সেটাকে আমি ধরে নিচ্ছি ড্রয়িং টু। এখানে কম্পেয়ার নামে একটি ডিজাইন আছে, তো এটা যদি আমি সিলেক্ট করি, এটাকে আমি ড্রয়িং টু ধরে যদি আমি এখানে ওপেন করি তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের দুইটি ড্রয়িংকে কিন্তু কম্পেয়ার করে দেখাচ্ছে এবং উপরে আমরা একটি গিয়ার টাইপের একটি আইকন দেখতে পাচ্ছি সেটিংসের। এটা যদি আমরা ক্লিক করি তাহলে আমরা একটি বক্স পেয়ে যাব। এটাকে অবশ্যই এখানে পিন করে রাখতে হবে, নইলে এটি আর কি ইনভিজিবল হয়ে যাবে। এখন আমাদের কিছু অপশন এখানে দেখতে পাচ্ছি, আমরা রেড কালার দেখতে পাচ্ছি, এখানে লেখা আছে not in current drawing. Current drawing বলতে আসলে ড্রয়িং ওয়ানকে বোঝানো হয়, অর্থাৎ শুরুতে আমরা যে ড্রয়িংটা ওপেন করেছিলাম সেটাকে বলা হয় ড্রয়িং ওয়ান। অর্থাৎ ড্রয়িং ওয়ানে আমাদের এই রেড কালারের যেই অবজেক্টগুলো আছে সেগুলো ড্রয়িং ওয়ানে অনুপস্থিত, present নেই। এবং এখানে সবুজ কালার বা গ্রিন কালারের যেই অবজেক্টগুলো এখানে আছে এখানে মার্ক করে দেওয়া আছে। গ্রিন কালার এখানে বলা হচ্ছে অনলি the current drawing, অর্থাৎ কারেন্ট ড্রয়িং বলতে এক নম্বর ড্রয়িংয়ে শুরুতে যেই ড্রয়িংটা ওপেন করা ছিল সেই ড্রয়িংয়ে শুধুমাত্র এই গ্রিন কালারের অবজেক্টগুলো উপস্থিত আছে, বাট আমাদের ড্রয়িং টুতে যেটা আমরা পরে ওপেন করেছিলাম কম্পেয়ার করার জন্য সেই ড্রয়িংয়ে কিন্তু এই গ্রিন কালারের কোনো অবজেক্ট নেই। এভাবে আসলে এগুলো কম্পেয়ার করে দেখা হয়। আমরা এখানে হ্যাচ যেই টুলসগুলো এখানে অ্যাড করা ছিল সেই হ্যাচ টুলগুলো এখানে অনুপস্থিত আছে বা অফ করা আছে। আমরা যদি এখানে হ্যাচ এটা অন করে দিই তাহলে কিন্তু আমরা হ্যাচের যেই কম্পেয়ারিজন আছে সেটাও দেখতে পাবো। সাপোজ এখানে দুটি হ্যাচ এখানে রেড কালার মার্ক করা আছে, অর্থাৎ এটি এক নম্বর ড্রয়িংয়ে ছিল না। এরপর আমরা মাঝখানে কিছু হ্যাচ দেখতে পাচ্ছি, প্যাটার্ন হ্যাচ, এটি গ্রিন কালার মার্ক করা আছে, অর্থাৎ এটি আসলে আমাদের দুই নম্বর ড্রয়িংয়ে নেই বাট এক নম্বর ড্রয়িংয়ে আছে। তো এভাবে আসলে আমরা কম্পেয়ার করে দেখতে পারি। আশা করছি এই টেকনিকটি আপনাদের কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে।